আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর ইংলিশ টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত পর্বে আলোচনা করছিলাম ছত্রিশ পেজ পর্যন্ত এখানে। তো এখন আমরা পড়বো এখানে ইউনিট তিনের লেসন এক, অর্থাৎ আছে সিম্পল কমান্ড। আমাদের এখানে সাঁইত্রিশ পেজ পর্যন্ত দেখবো। এখানে ই নাম্বার বলছে নাও, এখন complete the command for the exercise show in the picture. তো এই পিকচারটা আমাদের দেখে আমাদের এখানে কমপ্লিট করতে বলছে এখানে কি কমান্ডগুলো। ওকে, এক্সারসাইজ ডাউন, মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে এখন ছবিতে প্রদর্শিত অনুশীলনের জন্য আদেশসমূহ সম্পূর্ণ করো। ওকে, দেন তারপরে ইন পেয়ার যুগলভাবে give and follow the command, তারপর যুগলভাবে আদেশ করো এবং কি অনুশীলন করতে বলছে। তো এক্সারসাইজ থ্রি এখানে ড্যাশ your head upright, এখানে হবে কিপ your head upright, তাই না? কিপ মানে হচ্ছে রাখা, কিপ your head upright তার মানে তোমার কি মাথাকে সোজা করতে বলছে এখানে। Look dash dash front, look at the front এখানে, okay, A T at the front মানে আমাদের এখানে সামনে তাকাতে বলছে। Keep your back straight, okay, keep your back straight মানে ব্যাক মানে হচ্ছে পিঠ সোজা রাখতে বলছে এখানে। তো place your dash on waist waist হ্যাঁ, প্লেস your hand, এখানে প্লেস your hand, ওকে। আচ্ছা, তারপরে আমাদের এখানে দেখুন ড্যাশ ড্যাশ আছে না এখানে আমাদের, এখানে দেখুন তো কি হয় এখানে, এটা আর মানে কিছু নেই, এখানে আর কিছু থাকবে না, তাই না? আচ্ছা, তো raise your left leg, leg মানে হচ্ছে পা, এই আমাদের এখানে লেগ, এলিজি লেগ, এখানে আমাদের কিছু বসবে না এখানে অ্যাকচুয়ালি আমাদের। তো তারপর এখানে বলছে এখানে মানে raise your left left leg forward, মানে তোমার বা পা সামনে তুলতে বলছে এখানে। Keep your right knee, keep your right knee মানে আপনার হচ্ছে ডান হাঁটুটা সোজা করতে বলছে এখানে। স্ট্রেট মানে সোজা, এখানে S T R A I G H T, straight মানে সোজা করতে বলছে। Keep your keep your feet, হ্যাঁ অ্যাপার্ট হতে পারে, অ্যাপার্ট মানে এখানে পা ফাঁক করতে বলছে এখানে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন এখানে। আচ্ছা, তো চাইলে আপনি এখান থেকেও দেখতে পারেন, এখানে এই যাতে আমাদের এগুলো দেওয়া আছে এখানে দেখুন, এখান থেকেও আপনি চাইলে এগুলো কিন্তু এক হতে পারেন যে কিপ অ্যাপার্ট কিন্তু এখানে দিয়েছি। যাই হোক, তো এটা তো আমাদের গেল। এরপর আমাদের এখানে ফলো অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশন আমরা এটা দেখবো এখন। ফলো অ্যান্ড গিভিং মানে নির্দেশনা অনুসরণ এবং প্রদান করতে বলছে, নির্দেশনাগুলো অনুসরণ করতে বলছে এবং প্রদানও করতে বলছে। তো আমরা প্রথমত অ্যাক্টিভিটিস এ দেখি, এখানে এ কি বলছে।
Follow your teacher sir demonstration for how to make a simple kite, মানে আমরা কিভাবে ছোট একটা ঘুড়ি বানাতে পারি। এখানে এখানে তোমার শিক্ষকের নির্দেশনা অনুসরণ করো এবং কিভাবে একটি সাধারণ বা ছোট ঘুড়ি তৈরি করা যায়। তারপর সেখানে যে in your notebook take a brief note of the major step, মানে যে মেইন স্টেপগুলো আছে এগুলো আমাদেরকে নোট করতে বলছে শর্ট বাই your teacher, মানে আপনার টিচারের নির্দেশনা অনুযায়ী। ওকে, তো এটা অ্যাক্টিভিটিস এ অনুযায়ী কিন্তু আমরা এটা সলভ করতে পারবো। এরপর আমরা বি নাম্বারটা দেখবো, নিজেই আমরা করবো। এখানে এই যেখানে দেওয়া আছে read the instruction in how to make a simple kite, in how to make a simple kite, এখানে কিভাবে একটি সাধারণ ঘুড়ি তৈরি করতে হয় সেই নির্দেশনা পড়তে বলছে। ইন স্মল গ্রুপ, একটা ছোট গ্রুপের কথা, one reads out the instruction and other follow them to make the kite. এখানে তার মানে এখানে বলেছে ছোট ছোট দল থেকে একজন করে ঘুড়ি, কি বলছে এখানে, ছোট ছোট দল থেকে একজন করে নির্দেশনা পড়ো এবং অন্যরা ঘুড়ি তৈরি করতে তাদের অনুসরণ করতে বলছে এখানে। Okay, one read out the instruction, মানে আমাদের কি এই ইনস্ট্রাকশনগুলো ওয়ান রিড একজনকে পড়তে বলছে এখানে। Okay, and others follow them to make the kite, মানে আদার্স মানে কি অন্যজন, অন্যদেরকে কি করতে বলছে, ফলো দেম মানে এটাকে ফলো করতে বলছে এবং মেক মেক the kit মানে আমাদের এখানে এই ঘুড়িগুলো বানাতে বলছে এখানে। ওকে, আচ্ছা, তো আমরা একটু জাস্ট দেখি কিভাবে বানানো যায়। Instruction for making a simple kites, মানে আমাদের এখানে এই একটা সাধারণ ঘুড়ি বানানোর জন্য নির্দেশনাগুলো দেওয়া আছে এখানে। তো প্রথমত বলা আছে এখানে Fold your A four paper in half. Okay, তো fold your A four paper মানে একটা হচ্ছে এ ফোর পেপারকে অর্ধেক ভাঁজ করতে বলছে এখানে। Okay, fold your A four paper in half মানে হাফটাকে ফোল্ড মানে হচ্ছে ভাঁজ করা। ওকে, ফোল্ড মানে হচ্ছে ভাঁজ করা। Your A four paper, A four পেপারটাকে half অর্ধেক ভাগ ভাঁজ করতে বলছে এখানে। Okay, like you are folding a card, এটা কার্ডকেও নিয়ে করতে পারেন এখানে। Okay, take the top corner and, এই দেখুন আমাদের এখানে প্রথমত আমরা এটাকে ভাঁজ করলাম, হ্যাঁ, এর হচ্ছে take the top take the top corner and place it on the opposite side, মানে এই টপ কর্নারটাকে কি করতে বলছে, অপোজিট সাইডে কি করতে বলছে এখানে, উপরের প্রান্ত নাও এবং বিপরীত প্রান্তের উপর রাখো, মানে উপরের প্রান্তটা বিপরীত প্রান্তের উপর আমরা লাগবো রাখবো এখানে। ওকে, এরপর হচ্ছে do the same on the other side, এখানে do the same one, অন্য পাশে একই কাজ করতে বলছে এখানে, do the same on other side মানে একই কাজ করতে বলছে কি আদার সাইডে, ডু মানে করতে বলছে, the same one মানে একই কিছু করতে বলছে এখানে, অন the other side এখানে মানে আদার সাইড মানে অন্য পাশে। আচ্ছা, তারপরে আমাদের কি বলছে এখানে staple, staple them in place, staple করা অর্থ হচ্ছে যথাস্থানে এগুলো স্টাম্পল করে মানে জোড়া লাগাও এখানে। ওকে, স্টাম্পল করা অর্থ হচ্ছে আমাদের জোড়া লাগানোর কথা বলছে এখানে। হ্যাঁ, যথাস্থানে এগুলো কি করতেছে, স্টাম্পল করা বা জোড়া লাগাও এখানে, স্টাম্পল করা মানে কি জোড়া লাগাতে বলছে এখানে। ওকে, জোড়া করতে বলছে এখানে। Make a Make a tail, make a tail for your kite. তো তোমার ঘুড়ির জন্য একটি লেজ তৈরি করো, টেইল মানে হচ্ছে লেজ, ওকে, টেইল মানে হচ্ছে কি লেজ করতে বলছে, মেক মানে তৈরি করতে বলছে, ফর your tail মানে লেজ তৈরি করতে বলছে এখানে। আচ্ছা, তারপরে আমাদের বলছে পুট এ হোল, কি বলছে এখানে, পুট এ হোল পাউন্ডস, হ্যাঁ pounds, put a hole pounds around এক থেকে দুই সেন্টিমিটার মানে one two centimetre from the staple and press to make a hole. কি বলছে এখানে দেখুন ভালো করে, মানে স্টাম্পলের, স্টাম্পল মানে আমরা কি বললাম একটু আগে বলুন তো, স্টাম্পল মানে হচ্ছে আমাদের এখানে জোড়া লাগার কথা বলছে এখানে। তো এখানে বলছে স্টাম্পলের এক দুই সেন্টিমিটারের কাছাকাছি একটি ছিদ্র তৈরি করতে বলছে এখানে, ওকে। তো এই put a hole pounce around one two centimetre from the staple and press make hole. তার মানে আমাদের এই অংশটা জাস্ট আমরা এখানে যেটা বুঝতেছি এখানে যে আপনার এখানে স্টাম্পলের এক দুই সেন্টিমিটার একটা কি কাছাকাছি ছিদ্র একটা করতে বলছে এখানে স্টাম্পলে। আচ্ছা, তারপর এখানে বলছে thread the string through the hole and, এখানে বলছে এখানে thread the string through, okay, thread the string through বলতে আমাদের ছিদ্রের মধ্যে সুতা ঢুকাতে বলছে এখানে, ওকে, থ্রেড মানে ঢুকাতে বলছে এখানে, the string through on the hole, hole মানে গর্ত বা ছিদ্র এখানে। তো তার মানে এই, এই মানে ছিদ্রের মধ্যে আমরা কি করবো এখানে সুতা ঢুকাবো এখানে, ওকে। তারপরে আমাদের বলছে অ্যান্ড, তাই না, and tie in place, tie in place, tie in place, tie in place মানে আমাদের বলছে যথাস্থানে বাঁধতে বলছে এখানে, টাই মানে বাঁধা, প্লেস মানে স্থান আর কি বোঝাচ্ছে, তো যথাস্থানে আপনি কি করবেন এটা বাঁধবেন আর কি, ক্লিয়ার ব্যাপারটা। Hold the end of the string, hold the end end of the string, এখানে কি বলছে এখানে সুতার শেষ প্রান্তে ধরতে বলছে এখানে, ওকে, হোল্ড মানে ধরা এখানে, the end মানে শেষ প্রান্তে, হুম, স্ট্রিং সুতার শেষ প্রান্তে ধরতে বলছে, and wave it around to flight এখানে, ওকে। তারপর কি বলছে এখানে উড়ানোর জন্য ধরো এবং নড়াচড়া করো এখানে। আমরা কিন্তু সুতা কিন্তু মানে যখন ঘুড়ি উড়াই ওয়েভ, ওয়েভ মানে হচ্ছে আমাদের এরকম দুল দিতে না, এরকম আর কি করি, মানে হাতে উপর নিচ করি এখানে একটা ওয়েভ করি এখানে, এখানে হচ্ছে ওয়েভ ইট মানে নড়াচড়া করতে বলছে এখানে, অ্যারাউন্ড টু ফ্লাইট মানে আকাশের দিকে, এখানে আকাশের দিকে কি করতে বলছে উড়াতে বলছে এখানে। I hope আমরা এতটুকু বুঝতে পেরেছি এখানে। এরপর তিন নাম্বার ইউনিটে বলছে এখানে ফলো অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশন, এটা আমাদের লেসন টুতে আমরা কিন্তু দিচ্ছি, ওকে। আচ্ছা, প্রজেক্ট, প্রজেক্ট মানে কোনো একটা কিছু কাজ বানানো বলছে। Use the instruction given in the box above to make your own kite at home এখানে। তো এটা বল বলছে আমাদের যেটা এখানে তোমার শিক্ষকের, সরি আমাদের এখানে কি বলছে এখানে use the instruction, okay, use the instruction given the box above to make your own kite at home, মানে অ্যাট হোম মানে বাড়িতে এখানে, তাই না? তো এটা আপনি এভাবে বলতে পারেন একবারে যে বাড়িতে তোমার নিজের ঘুড়ি বানানোর ওপর বক্সে দেওয়া নির্দেশনাগুলো ব্যবহার করো। আমাদের এই বক্সে যেগুলো নির্দেশনা আছে, অ্যাভব টু মেক ইনস্ট্রাকশন যেগুলো আছে, আমাদের এই যে উপরে যে ইনস্ট্রাকশনগুলো আছে এগুলো আমরা ব্যবহার করে করবো কি, বাসায় আমরা ঘুড়ি বানাবো। You may decorate your kite মানে ঘুড়ি উইথ কালারেড পেপার, হ্যাঁ, স্টিকার অ্যান্ড পেইন্ট। মানে এখানে হচ্ছে you decorate মানে ডেকোরেট মানে সাজানো এখানে, ওকে, ডেকোরেট করা বলে না বিয়া বাড়িতে ডেকোরেট করি না আমরা এখানে। তুমি তোমার ঘুড়িতে রঙিন কাগজ, স্টিকার এবং রং সাজাতে পারো এখানে, ডেকোরেট মানে সাজানো এখানে, ওকে। You may পারো ডেকোরেট your kit মানে ঘুড়িতে with colour paper, colour paper ব্যবহার করতে স্টিকার এবং paint. You may use one of the following samples for decorating you your kite. এখানে এখানে বলা আছে তুমি তোমার ঘুড়ি সাজাতে নিচের নমুনাগুলো ব্যবহার করতে পারো এখানে। তো নিচের নমুনা বললে এখানে দেওয়া আছে এখানে bring your kite to class on the day fixed by your teacher. এখানে ব্রিং ব্রিং your এখানে তোমার ব্রিং your kit মানে তোমার ঘুড়ি, এখানে ব্রিং ব্রিং কথার অর্থটা কি একটু দেখে নেই। B R I N G না, B R I N G, bring মানে হচ্ছে আমাদের এখানে আনা, ওকে, ব্রিং করতে বলছে, আনতে বলছে এখানে। ব্রিং your kit তোমার ঘুড়ি আনতে বলছে the classroom on the day fixed by your teacher এখানে, ওকে। তোমার শিক্ষকের নির্ধারিত দিনে শ্রেণীতে তোমার ঘুড়িটা আনতে বলছে। এই যে এখানে বলছে যে on the day fixed by your teacher, মানে টিচারের যেটা আমাদের এখানে ফিক্সড ডে আছে এখানে, ওকে, অন the day কোন দিনে এখানে ফিক্সড বাই your teacher মানে আপনার শিক্ষকের যে আপনার এখানে ফিক্সড দিনটা আছে এখানে, এই দিনে আমাদের ঘুড়িটা আনতে বলছে। Your class school or class may organize organize your school or class may organize kite festival এখানে, ওকে। তো অর্গানাইজ মানে আমাদের কি করা এখানে কোনো কিছু অ্যারেঞ্জ করা এখানে বা কোনো কিছু মানে তৈরি করা। বলছে এখানে তোমার বিদ্যালয়ের শ্রেণীতে তোমাদের তৈরিকৃত ঘুড়িটা দ্বারা একটা কি ঘুড়ি উৎসব, মানে এখানে এই যে এই ফেস্টিভ্যাল মানে হচ্ছে উৎসব বোঝায় এখানে, kite festival with all the kites made by you এখানে। তার মানে তুমি তোমার তোমার বিদ্যালয় বা শিক্ষকের তোমার তৈরিকৃত তোমার যে তৈরিকৃত যে ঘুড়িগুলো আছে এখানে, এই ঘুড়িগুলো এনে একটা কি মানে ঘুড়ি উৎসব একটা তৈরি করতে পারো এখানে, বা ঘুড়ি উৎসব বানাতে পারো এখানে, ওকে। ফেস্টিভ্যাল মানে হচ্ছে ঘুড়ি উৎসব, ওকে। তাহলে আমি এখানে আমার যে ঘুড়িগুলো বানাইছি একটা অনেক কালার করছি এখানে, এরকম অনেকগুলো কালারিং করে কিন্তু ঘুড়ি কিন্তু এখানে বানানো হয়েছে এখানে। তো আমরা আজকে আর বেশি কিছু দেখবো না, আমরা আজকে মোটামুটি উনচল্লিশ পর্যন্ত থাকবো এখানে। মানে আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আমার তৈরি করা যে ঘুড়িগুলো আছে এই ঘুড়িগুলো আমরা এখানে কি আমাদের ক্লাসরুমে বা স্কুলে নিয়ে এসে আমরা কি এখানে ঘুড়ি উৎসব করতে পারি, এটা বলছে এখানে জায়গা।